পিছিয়ে পড়ছে।
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ভবানীপুরের আলহাজ্ব আফতাব উদ্দিন ফাউন্ডেশনের আয়োজনে ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাতে ভবানীপুর বড়বাড়ি মাঠে বড়বাড়ি স্পোর্টিং ক্লাবের সার্বিক সহযোগিতায় খেলায় অংশগ্রহণ করে বাসদী বিজ্ঞান ও প্রযুক্তি ক্লাব এবং অদম্য চোদ্দ। নির্ধারিত রাউন্ডের খেলায় অদম্য চোদ্দকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে বাসদী বিজ্ঞান ও প্রযুক্তি ক্লাব। খেলা পরিচালনা করেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের স্বাস্থ্য সহকারী বসির উদ্দিন। পরে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা অনুষ্ঠিত হয়। আলহাজ্ব আফতাব উদ্দিন ফাউন্ডেশনের পরিচালক সালাহ উদ্দিনের সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ ব্যাংকের যুগ্ম পরিচালক এনামুল হক। বক্তব্যে তিনি বলেন, খেলাধুলা মাদক, সন্ত্রাস ও সামাজিক অপকর্ম দূরীকরণ করতে ভূমিকা রাখে। তাই যুব সমাজকে দেশের সম্পদ হিসেবে প্রতিষ্ঠা করতে খেলাধুলার বিকল্প নেই। এ সময় এমন আয়োজনের জন্য আলহাজ্ব আফতাব উদ্দিন ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানের গেস্ট অব অনার হিসেবে বক্তব্য রাখেন স্কয়ার টেক্সটাইলের ব্যবস্থাপক গোলাম বাশার। এছাড়াও বক্তব্য রাখেন স্থানীয় সমাজসেবক শামসুল হক, আলী আকবর, রফিকুল ইসলাম, মোতাসিম বিল্লাহ, ইঞ্জিনিয়ার গোলাম কিবরিয়া, গোলাম মোস্তফা, শেখ সাদি ও মনিরুজ্জামান প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন কান্দানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক গোলাম মোহাম্মদ মতিউর রহমান। সভাপতির বক্তব্যে ফাউন্ডেশনের পরিচালক সালাউদ্দিন আগামী সময়ে সেবামূলক কাজে আলহাজ্ব আফতাব উদ্দিন ফাউন্ডেশন মানুষের পাশে থেকে সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন। পরে বিজয়ী দল বাসদী বিজ্ঞান ও প্রযুক্তি ক্লাবকে চ্যাম্পিয়ন পুরস্কার একটি এলইডি টিভি প্রদান করা হয়। এছাড়াও রানার্স আপ দল অদম্য চোদ্দকে পুরস্কার স্বরূপ মোবাইল ফোন প্রদান করে অতিথিবৃন্দরা। এছাড়াও খেলা পরিচালক ও আমন্ত্রিত অতিথিদের মেডেল প্রদান করে আয়োজক কর্তৃপক্ষ।
ভেরি গুড আনা বাংলা বসে মাথা, ভেরি গুড। হ্যাঁ।